এখন শুধু কাপড়।
থাকেন, মহিলারা এক পাশে এবং পুরুষরা এক পাশে
এবং এইখানে যারা আছেন এরা আমার আত্মীয়।
থাকেন, মহিলারা এক পাশে এবং পুরুষরা এক পাশে। পুরুষরা বাম পাশে, মহিলারা ডান পাশে থাকেন। সবাই একটু শান্ত হতে হবে, নাহলে ঠিক মতো আমরা আপনাদেরকে এই উপহারটা দিতে পারবো না। সবার একটু শান্ত হয়ে থাকতে হবে। বাড়ির ভিতরে যারা আছেন সবাই পাবেন, এখানে ধাক্কা ধাক্কি কেউ করবেন না। বাড়ির ভিতরে যারা আছেন সবাই পাবেন।
আপনারা একবার বলেন, মাই টিভির কথা একসাথে একবারে বলি আমরা। আপনারা মাই টিভিকে কিভাবে দেখেন? Mytv Barisal এ, Mytv এই দেশে। অতএব ইনশাল্লাহ আপনারা সব সময়ের জন্য সব বছর ইনশাল্লাহ মানে এই উপহার সামগ্রী পেয়ে থাকবেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের ভাই সেবা করার জন্য এমনি সশরীরে এসে মানুষের পাশে দাঁড়ানো যায়। ইনশাল্লাহ আজীবন আপনাদের পাশে দাঁড়াবো। আপনারা এখানে আমাদের বাড়িতে আসার সময় কোনো কষ্ট পেয়ে যদি থাকেন আমাদের ক্ষমা করে দিবেন। আপনারা এসেছেন, আমি মনে করি সবচেয়ে বড় মেহমান আপনারা আমার। ইনশাল্লাহ যাতে কোনো ধরনের সমস্যা না হয়। সেবা করলে আল্লাহকে পাওয়া যায়, ইবাদত করলে জান্নাত পাওয়া যায়। আমি আমার আল্লাহকে পেতে চাই। এবং এইখানে যারা আছেন এরা আমার আত্মীয়, এদের সাথে আমার আত্মার সম্পর্ক। আমি এদেরকে মন থেকে ভালোবাসি।
থ্রি পিস দিবেন, তারা একটু পরে আসবেন।